ভগবান শ্রীকৃষ্ণ কেন পাণ্ডবদের রক্ষা করলেন না? একটি গভীর শিক্ষণীয় মহাভারতের কাহিনী, যেখানে শুধুই যুদ্ধ বা রাজ্য নয়, এটি মানব জীবনের ন্যায়, বিবেক, ধর্ম এবং ভগবানের অসীম কৌশল ও দর্শনের গল্প। আপনি ভাবছেন, সেই মহাশক্তিশালী, সর্বদা পাণ্ডবদের বন্ধু শ্রীকৃষ্ণ কেন তাদের বিপদে সঙ্গে ছিলেন না? কেন তিনি সেই গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রতিটি সিদ্ধান্তের অন্তর্নিহিত শিক্ষাকে ছাড়লেন না? এই কাহিনী আপনাকে চোখ খুলে দেখাবে ধর্মের বাস্তব রূপ, মানুষের দায়িত্ববোধ এবং ভগবানের দৃষ্টিভঙ্গি, যা শিখতে গেলে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা ছাড়া কোনো উপায় নেই। দেখুন, শুনুন আর শিখুন মহাভারতের এই অমোঘ শিক্ষা। দুর্যোধন ও শকুনের সাথে পাশা খেলার সময় ভগবান শ্রীকৃষ্ণ কেন পাণ্ডবদের রক্ষা করলেন না? শৈশব থেকে উদ্ধব শ্রীকৃষ্ণের সঙ্গে থাকতেন। তার রথ চালনা থেকে শুরু করে অনেক সেবা করতেন, কিন্তু তিনি কখনোই ভগবানের কাছ থেকে কোনো সাহায্য বা বর প্রার্থনা করেননি। যখন ভগবান তার শ্রীকৃষ্ণ অবতার লীলার প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছেন, তখন একদিন তিনি উদ্ধবকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই অবতারে কত মানুষকে আমি সাহায্য করেছি, বর দিয়েছি, কিন্তু তুমি আমার কাছে কখনো কিছু চাও না। তুমি এখনই আমার কাছে কিছু প্রার্থনা করো। তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতারে আমার লীলা সমাপ্ত করতে চাই। যদিও উদ্ধব ভগবানের কাছে কিছু চাইতেন না, কিন্তু তিনি শৈশব থেকেই ভগবানের লীলা অত্যন্ত কাছ থেকে দেখতেন। ভগবানের শিক্ষা আর তার কাজের মধ্যে কিছু আপাত অসামঞ্জস্য তাকে বিহ্বল করত, যার ব্যাখ্যা জানতে তিনি সবসময় উদ্গ্রীব ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি আমাদের জীবনযাপনের একটা পথ দেখিয়েছেন, কিন্তু আপনি নিজে চলেছেন অন্যভাবে। আপনার মহাভারত লীলায় আমি আপনার অনেক লীলার কিছুমাত্র বুঝিনি। আমি আপনার কর্ম এবং তার উদ্দেশ্য সম্পর্কে জানতে অত্যন্ত উদ্গ্রীব। কৃপাপূর্বক আপনি আমার অভিলাষ পূর্ণ করবেন কি? কৃষ্ণ শান্ত স্বরে গভীরভাবে বলেন, মহাভারতে যা আমি অর্জুনকে বলেছিলাম তা ভগবদ্ গীতা নামে খ্যাত। আজ আমি তোমাকে যা বলবো তা উদ্ধব গীতা নামে খ্যাত হবে। নিঃসংকোচে জিজ্ঞেস করো। উদ্ধব দৃষ্টিতে দৃঢ়তা, কণ্ঠে আগ্রহ। প্রথমে আমায় বলুন, প্রকৃত বন্ধুকে? কৃষ্ণ হেসে গভীর ও মধুর কণ্ঠে বলে, প্রকৃত বন্ধু সেই যে বন্ধুর বিপদে সাহায্যের আহ্বানের অপেক্ষা না করেই বন্ধুর সাহায্যে চলে আসে।
আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন, তারা আপনাকে আপাদ বান্ধব অর্থাৎ সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত। আপনি তো শুধু বর্তমান নন, ভবিষ্যতও জানেন। আপনি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। আপনি কি তাদের সাথে প্রকৃত বন্ধুর মতো আচরণ করলেন? আপনি কেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না? আর যখন তা করলেনই না, তবে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে ভাগ্যকে পরিচালিত করলেন না কেন, যাতে অন্তত ধর্মের জয় হতো? ধর্মরাজ যুধিষ্ঠির ধন সম্পদ, রাজ্য ও নিজেকে হারানোর পর আপনি তো পাশাখেলা বন্ধ করতে পারতেন। পাশা খেলার দণ্ড থেকে আপনি তাকে রক্ষা করতে পারতেন, আপনি তাও করেননি। যখন দুর্যোধন প্রস্তাব করেছিল যে পাণ্ডবদের সব সৌভাগ্যের উৎস দ্রৌপদীকে পাশার বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদ ফিরিয়ে দেওয়া হবে, তখন আপনি তো আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন। বরং আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রম প্রায় হারিয়ে ফেলেছেন, আর আপনি দাবি করেন যে আপনি বস্ত্র দিয়ে তার সম্ভ্রম রক্ষা করেছেন। সভায় এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে এনে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর তার কোনো সম্মান আর বাকি ছিল? আপনি কি রক্ষা করলেন? চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে আপনার নাম আপাদ বান্ধব। বিপদের সময় যদি আপনি সাহায্য না করলেন, তবে এই সাহায্যের অর্থ কি? এই কি ধর্ম? প্রশ্নগুলো করতে করতে উদ্ধব অঝোর নয়নে কান্না করছিলেন। আসলে প্রশ্ন শুধু উদ্ধবের একার নয়, ভারত পড়েছে তাদের অনেকের মনেই এই একই প্রশ্নের উদয় হয়। উদ্ধব অনেক আগেই ভগবানকে জিজ্ঞেস করেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, কৃষ্ণ শান্ত মধুর কণ্ঠে বলে, প্রিয় উদ্ধব, এ পৃথিবীর নিয়ম হল শুধু তারাই জেতে যাদের বিবেক অর্থাৎ ভালোমন্দ পার্থক্যের বিচার বোধ আছে। যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি, যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল, তাই দুর্যোধনের জয় হয়েছিল। শ্রীকৃষ্ণের কথায় উদ্ধব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, দুর্যোধনের অনেক সম্পদ ছিল, কিন্তু সে পাশা খেলতে জানত না, তাই সে মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল। এটা বিবেক। ঠিক একইভাবে যুধিষ্ঠির মহারাজও আমাকে তার হয়ে খেলতে বলতে পারত, যেহেতু আমিও সম্পর্কে তার পিসতুতো ভাই। কে জিতত? খেলাটা যদি আমার আর শকুনি মামার মধ্যে হতো? তোমার কি মনে হয় উদ্ধব, আমি কি করে যুধিষ্ঠিরকে ক্ষমা করি যখন সে আমাকেই ভুলে গেছিল? কৃষ্ণের কণ্ঠে হালকা ব্যথা ও জ্ঞান মিশ্রিত ভঙ্গি। বিবেক বর্জিত অবস্থায় সে আরও একটা বড় ভুল করে বসল। সে প্রার্থনা করল যে আমি যেন পাশার ওই সভাতে না যাই আর তার এ প্রতারণার শিকার হয়ে বাধ্য হয়ে পাশা খেলার পরিণতির কথা না জানি। সে প্রার্থনা দিয়ে পাশার ওই সভার বাইরে আমাকে বেঁধে রাখল।
আমি তো বাইরে অপেক্ষা করছিলাম আর প্রত্যাশা করছিলাম কেউ যেন অন্তত আমাকে ভেতরে আসার প্রার্থনা করে। যখন ভীম, অর্জুন, নকুল, সহদেব হেরে গেল, তখন তারা দুর্যোধনকে অভিশাপ দান আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল। আমাকে কেউ স্মরণ করেনি। দুর্যোধনের আদেশে দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিঁচড়ে সভায় নিয়ে এলো, দ্রৌপদীও তখন আমাকে স্মরণ করেনি। তার নিজের সামান্য ক্ষমতার ওপর নির্ভর করে প্রতিবাদ করছিল মাত্র, একবারও আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করল, তখন তার কিছুটা শুভবুদ্ধির উদয় হল। নিজের শক্তির ওপর আস্থা হারিয়ে তখন চিৎকার করতে শুরু করল, হে হরি অভয়ম, হে কৃষ্ণ অভয়ম। তখন আমি তাকে সাহায্য করার সুযোগ পেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি। এখন তুমিই বলো, আমার দোষটা কোথায়? উদ্ধব বললেন, অসাধারণ ব্যাখ্যা প্রভু, আমি সন্তুষ্ট। আমি কি আপনাকে আর একটা প্রশ্ন করতে পারি? কৃষ্ণ অনুমতি দিলে উদ্ধব জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে আপনি শুধু ডাকলেই আপনার ভক্তের সাহায্যে আসেন, নিজে থেকে ধর্ম রক্ষার জন্য আসেন না? কৃষ্ণ হেসে বলে, উদ্ধব, পৃথিবীতে সবার জীবন চালিত তাদের কর্মফলের ওপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না। আমি তোমার অত্যন্ত কাছ থেকে সব কিছুর সাক্ষী হয়ে থাকি। এটাই ঈশ্বরের ধর্ম। উদ্ধব বিস্ময় ও গভীর চিন্তায়, ও, তাহলে আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপ কর্ম করতে দেখতে থাকবেন? আমরা যখন পাপের পর পাপ করতে থাকব, আপনি তখনও দেখতে থাকবেন? আপনি কি চান আমরা একের পর এক পাপ করতে থাকি, ভুল করতে থাকি আর তার ফলে শাস্তি পেতে থাকি? কৃষ্ণ ধীরে ধীরে গভীর জ্ঞানমিশ্রিত কণ্ঠে বলে, উদ্ধব, তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো। তুমি যখন বুঝতে পারছো আমি তোমার খুব কাছে তোমার সব কর্মের সাক্ষী হই, কি করে তুমি খারাপ বা অনৈতিক কাজ করো? তুমি ভাবো আমার অজ্ঞাতে তুমি অনেক কিছু করতে পারো, আর ঠিক তখনই তুমি বিপদে পড়ো। ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞানতা এই ছিল যে তিনি ভেবেছিলেন তিনি আমার অজ্ঞাতে পাশা খেলবেন। যদি তিনি সত্যি এটা অনুধাবন করতেন যে আমি সব সময় সবার সঙ্গে তার কর্মের সাক্ষী হয়ে থাকি, তাহলে কি পাশার ওই সভা ভিন্নভাবে শেষ হতো না? উদ্ধব বিস্ময় ও ভক্তিতে আপ্লুত হয়ে বললেন, কি সুগভীর দর্শন, কি সুমহান সত্য! আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না, তাহলে আমরা কিভাবে সাক্ষী হিসেবে তার উপস্থিতি অনুধাবন করতে পারি না? এ চরম সত্য ভুলে গিয়ে আমরা কিভাবে কর্ম করি? ভগবদ্গীতা জুড়ে এই শিক্ষাই তো ভগবান অর্জুনকে দিয়েছেন। তিনি অর্জুনের রথের সারথি তথা তার পথ নির্দেশক হয়েছেন, নিজে যুদ্ধ করেননি। চলুন আমরা সবাই আমাদের ভেতরে বাইরে সর্বাবস্থায় সেই চিরন্তন সত্তাকে অনুধাবন করি এবং কৃষ্ণ ভাবনামৃতে নিমজ্জিত হই। আমাদের ভেতরে সেই মহান সত্তার উপস্থিতি আবিষ্কার করি, যিনি প্রেমময়, কৃপাময় পরম চৈতন্য।
প্রিয় বন্ধুরা, স্বাগতম এসআর স্পিরিচুয়াল স্টোরি চ্যানেলে, যেখানে আমরা শেয়ার করি হিন্দু ধর্মের চিরন্তন জ্ঞান, আধ্যাত্মিক কাহিনী ও ভগবানের মহালীলার দর্শন। এই চ্যানেল কেবল গল্প শোনার স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক পরিবার। এখানে আমরা একত্রিত হয়ে অপরিসীম লাভাবাসা, শ্রদ্ধা এবং দয়া ছড়াই। আমাদের লক্ষ্য হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া এবং জীবনের সত্যি মূল্যবোধের জাগরণ ঘটানো। আপনি কেবল গল্প শুনবেন না, শিখবেন কিভাবে প্রেম, সহানুভূতি ও কর্তব্যবোধের মাধ্যমে মানুষ, পশু ও প্রাকৃতিক জীবনের প্রতি আমাদের দায়িত্ব পালন করা যায়। চলুন আমরা সবাই একত্রিত হই, দয়া, প্রেম ও সহানুভূতির আলো ছড়াই এবং একটি শক্তিশালী আদর্শ হিন্দু পরিবার গড়ে তুলি। সকলের অনেক অনেক মঙ্গল হোক। সবাই যেন ভালো থাকে, সবাই যেন দয়া ও প্রেম নিয়ে অসহায় অবলা প্রাণী ও মানুষের প্রতি কর্তব্য পালন করে। আসুন আমরা এই আধ্যাত্মিক যাত্রায় একসাথে এগিয়ে যাই। হরে কৃষ্ণ।